এই ভিডিওটা কালকেই করার কথা ছিল, এক তো শরীর খুব ভালো ছিল না, তারপরে হয়েছে অনেক রাত, তার মধ্যে আবার অলরেডি চারটা ভিডিও কালকে পোস্ট করা হয়ে গেছে, যার জন্য আর করলাম না, ভাবলাম না কালকেই করব। তো এখন ভিডিওটা করছি দুটোর দিকে পোস্ট করে দেব। অনেক কথাই বলবো তোমাদের, প্লিজ তোমরা ভুল বুঝবে না, ভিডিওটা পুরো দেখবে, তারপরে কিন্তু কমেন্ট করবে। আমি জানি সোশ্যাল মিডিয়ায় এখন যে পরিস্থিতি, চতুর্দিকে সবাই রনের জন্য খুব চিন্তা করছে, আর করাটা স্বাভাবিক, কারণ কালকে আমরা রনের ভিডিও যখন দেখেছি তাকে সত্যিই খুব দেখে খারাপ লাগছিল, মনে হচ্ছিল তার পাশে কেউ নেই, আর ভয়ের কিছু নেই। আমি জানি যে সবসময় প্রীতি তার পাশে আছে, আর প্রীতি কিন্তু কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। সেই কমিউনিটি পোস্টে কিন্তু এইটাও বলেছে যে সবেমাত্র তো মুখ খুললো রন, রায়বাঘিনী বিনোদিনী ননদিনী, আমি মুখ খুললে তো মুখ লুকানোর জায়গা পাবে না। তার মানে আমরা কিন্তু একটা জিনিস জানি যে প্রীতি কিন্তু কখনো মিথ্যা কথা বলে না। আর প্রীতি কিন্তু এই যে জায়গাটা এসছে বা এই যে এত লোকের ভালোবাসাটা অর্জন করেছে, সেটা কারোর দানে না, মেয়েটা নিজের গুণ দিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা মানুষের ভালোবাসা অর্জন করেছে। প্রীতিকে দেখলে সত্যি ইন্সপায়ার হওয়ার মতো, যে একটা ভুল করে তারপরে কিভাবে ঘুরে দাঁড়ানো যায় সেটা অন্তত অনেকের শেখা উচিত প্রীতির কাছ থেকে। প্রীতি আমার কাছে খুব একটা ভালো ক্যারেক্টার বলতে পারো তোমরা। আমি প্রীতিকে নিয়ে সবসময় যখনই ভিডিও করেছি, আমিও ট্রোলে পড়েছি যখনই প্রীতিকে নিয়ে ভিডিও করেছি। বিশেষ করে তোমরা দেখেছো এক দেড় বছর আগে রন যখন একটা মহিলাকে স্ট্রাইক দিয়েছিল বা কেস করেছিল প্রীতিকে নিয়ে জঘন্যভাবে ভিডিও করার পরে, তখন প্রীতির হয়ে আমি অনেক ভিডিও করেছিলাম, এর জন্য কিন্তু আমাকে অনেক ট্রোলে পড়তে হয়েছিল। সত্যিই প্রীতি একটা ভালো মেয়ে, একটা খারাপ পরিস্থিতির থেকে মুখ ঘুরিয়ে কিভাবে ভালো থাকা যায় ওকে দেখে শেখা উচিত। এত বাচ্চা বয়সে কারোর হাত ধরে না, নিজের প্রচেষ্টায় তারপরে কিন্তু আজকে এই জায়গাটা দাঁড়িয়েছে। আজকে রন বলো, রনেরও টিকটকে রনেরও মোটামুটি নাম ছিল, কিন্তু প্রীতির মতো নয়। আজকে রনকে এত লোক চেনে, এতটা ভালোবাসা দিয়েছে, কিছুটা হলেও কিন্তু প্রীতির জন্য। আর এবার আসি হচ্ছে রনের দিদির কথায়, দীপিকা। আজকে দীপিকাকে আমরা এই যে এত মানুষ চিনি, আজকে দীপিকা পর পর কটা ভিডিও করলো, দুটো ভিডিও করলো। এই যে দুটো ভিডিও করলো, এই ভিডিওগুলো প্রায় ধরো এক দেখেছে, এক কোটি লোক দেখেছে। এই যে এত মিলিয়ন লোক যে দেখছে, সেটাও কিন্তু প্রীতির দৌলতে। দীপিকা, আজকে তোমাকেও কিছু কথা বলবো, রনকেও বলবো, প্রীতিকে কিছু বলার নেই, কারণ ওই মেয়েটা সত্যিকারের কখনো ওইরকমভাবে কোনো অন্যায় করেনি আজ পর্যন্ত। একটা অন্যায় করেছিল, সেটাকেও পিছে অনেক দিন আগে ফেলে চলে এসছে। প্রীতি এমন একটা মেয়ে না, তার মধ্যে এতটা পজিটিভিটি রয়েছে আর এত লক্ষ্মীমন্ত ভাব রয়েছে, তা সে যেখানে যায় সেই জায়গাটা দেখবে কি আনন্দ ভরে ওঠে, একটা লক্ষ্মী লক্ষ্মী জায়গা ফুটে ওঠে। আজকে প্রীতি যখন তোমাদের বাড়িতে ছিল তখনও তোমাদের বাড়িটা পরিপূর্ণ ছিল, ভরা ভরা লাগতো। আজকে দেখো প্রীতি তার বাপের বাড়িতে আছে, বাপের বাড়িটা মনে হয় কি ভরে আছে, ও একলাই একশো যেখানে যাবে। কিছু মেয়েদের মধ্যে এই গুণটা থাকে, একটা লক্ষ্মী লক্ষ্মী ভাব থাকে, প্রীতির মধ্যে সেটা রয়েছে, ভরপুর রয়েছে। প্রীতি তার দিদির বাড়ি ব্যারাকপুরে যায়, সেখানে গেলে ওই জায়গাটা পরিপূর্ণ হয়ে যায়, কারণ মেয়েটার মধ্যে সত্যিকারের অনেক গুণ রয়েছে রয়েছে। আমরা হয়তো প্রীতির থেকে অনেকটাই বয়সে বড়, কিন্তু তাও ওই মেয়েটার থেকে অনেক কিছু শেখা উচিত। ও কিন্তু সবসময় জুড়ে রাখতে শিখেছে, ও কিন্তু কাউকে আলাদা করতে শেখেনি। মিলে মিশে সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে প্রীতি। তো প্রীতির ব্যাপারে এর থেকে বেশি প্রশংসা বোধহয় আমার আর করা ঠিক নয়, কারণ সবাই জানে প্রীতি কি। এবার আসি হচ্ছে তোমাদের দুজনকে বলবো, অবশ্যই এক হাতে কখনোই তালি বাজে না, আমি কখনোই বলবো না। আজকে সোশ্যাল মিডিয়ায় যে পরিস্থিতি, আমি ভিডিওটা করলে যারা না বুঝবে তারা এসে আমাকে নেগেটিভ কমেন্টই করবে, কারণ প্রত্যেকটা মানুষ রনকে খুব ভালোবাসে। যখন আমি এখন রনকেও কিছু কথা বলবো তাদের মনে হবে যে আমি এটা নেগেটিভ ভিডিও করেছি। না, আমি দুই দিক থেকেই বলার চেষ্টা করবো যেটা আমার মনে হয়েছে। সবাই বলছে মানে আমাকে লাফাতে হবে আর শুধু দীপিকাকে বলতে হবে, সেটা কিন্তু আমি করবো না। আমার যেটা মনে হয়েছে, আমি যেটা ফিল করেছি, বুঝেছি, সেটা থেকে বলবো। আজকে দোষ দুই তরফেরই ছিল, হ্যাঁ, তবে বলতে পারো রনের কম, দীপিকার অনেকটাই বেশি। আর দীপিকাকে আজকে কিছু কথা বলবো। কালকে দীপিকা অনেক ক্ল্যারিফিকেশন দিতে হয়েছে, কেন দিতে হচ্ছে এত ক্ল্যারিফিকেশন কেন দিতে হচ্ছে দীপিকা? রন তো একটা ভিডিওতে বলেছে, তুমি দুটো ভিডিও বের করেছো। একটা ছোট্ট ভিডিও বের করেছে, এক সেকেন্ড কি দুই সেকেন্ডের হবে, যেটাতে দেখানো হয়েছে যে রনকে তোমরা মারছো, তুমি বলেছো তোমার হাজব্যান্ড হ্যাঁ বেশ করেছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। কি হয়েছে, সবাই করে, হ্যাঁ এটা জানি, অনেকেই ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে। দুই হাজার বারোর বোর্ডটা সত্যিই খুব খারাপ গেছে, এটা আমরা জানি, আর সেটা নিয়ে কেসও হচ্ছে। এমন অনেক মানুষ আছে যারা পাশ করেছে, ভাইভাতেও পাশ করেছে, তাদেরকে জয়েন করানো হয়নি, তারা কিন্তু অনশনেও বসেছিল। এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। তারপরে তাদের বোর্ডটা কিন্তু বাতিলও করা হয়েছিল। আবার যারা যারা সত্যিকারের পরিশ্রম করে বারোতে চাকরি পেয়েছে তারা কিন্তু কেসও করেছে। তো এই বিষয়গুলো আমরা জানি। সেইখান থেকেই রন বুঝাতে চেয়েছিল তোমার বরের নামে যে কেসটা হয়েছে সেটা ওই যে দুই হাজার বারোর বোর্ড নিয়ে যে কেসটা হয়েছে সেটাই হয়তোবা রন বলতে চেয়েছিল। কেউ কেউ বুঝেছে, কেউ কেউ বোঝেনি। এবার আসি হচ্ছে, অবশ্যই বলবো রন যেই ভিডিওটা পাবলিকলি করেছে সেটা রনের কখনোই উচিত হয়নি। কিন্তু দীপিকা তুমি তো বড় দিদি না, রন কিন্তু এমনি খুব খুব ভালো ভালো ছেলে, মনটা খুব ভালো, কিন্তু একটু হট টেম্পারের আছে, সেটা তোমাদের বাড়ির প্রত্যেকটা মানুষই জানে, কারণ আমাদের থেকে ভালো জানো তুমি, কারণ রন তোমার ভাই, ও একটু হট টেম্পার। কিছুদিন আগে যখন প্রীতির সাথে রনের সম্পর্কটা খারাপ হয়েছিল তখন কিন্তু তুমিই বলছিলে যে আমার ভাইটা পাগল, কোন দিন জানি এই অ্যাক্সিডেন্ট করে কোথায় কি হয়ে যায়, কি করে যে ওকে সামলাবো, এরকম একটা কথা ভিডিওতে এসে বলছিলে। তার মানে তুমি জানো যে রন রন একটুখানি হট টেম্পারের। তুমি এটা জানা সত্ত্বেও তুমি তোমার বাপের বাড়িতে রয়েছো, সেখানে তোমার ছেলের বার্থডে সেলিব্রেশন করছো, আর তোমার ছেলেদের যে রন কতটা ভালোবাসে সেটা তুমি খুব ভালো করেই জানো, সেটা আমাদের আর বলতে হবে না। সেখান থেকে রন তার ভাগনাদের জন্য বাইরের থেকে কোনো একটা গিফট নিয়ে এসছে তাদের জন্মদিন উপলক্ষে। খুব সুন্দরভাবে তাদেরকে ডেকে আনন্দ করে গিফটটা দিতে গেছে, আর তুমি তোমার ছেলেটাকে ডেকে নিয়ে বললে মামু কিছু দিলে নিবি না। কেন? আছো তো বাপের বাড়িতে। হতেই পারে রনের সাথে তোমার মনোমালিন্য, হতেই পারে প্রীতির সাথে তোমার মনোমালিন্য, কিন্তু ওই ছোটো বাচ্চা দুটো কী করেছে? তুমি তাদেরকে কেন তার মামার গিফটের থেকে বঞ্চিত করতে চাইছো? তার মানে তুমি ভিতর ভিতরে রাগ রয়েছে। রাগটা কি এইখানে যে রন প্রায় দিনই প্রীতির কাছে চলে যায়? এটা কি স্বাভাবিক নয় দীপিকা? তুমি তো বিয়ে করেছো, তোমার তো দুটো ছেলে হয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্কটা তো বোঝো। প্রীতি আর রনের মধ্যে কিন্তু এমন কিছু নেই যে বাকি রয়েছে, শুধু সামাজিক বিয়েটাই বাকি রয়েছে, আর সমস্ত রকম সম্পর্ক কিন্তু তাদের মধ্যে আছে। ধরে নাও তারা স্বামী স্ত্রী, তাদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে। সেইখানে রন প্রীতির কাছে যাবে, এটাই তো স্বাভাবিক না? তাহলে তোমার রাগটা কোথায়? তুমি তোমার ভিডিওতে একটু ক্লিয়ার করো তো। তোমার এই যে রনের উপরে যে রাগটা, তোমার ছেলেকে বলছো গিফট তার মামুর কাছ থেকে না নিতে, কেন? প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্নটা জাগবে। তার মানে তুমি চাও না যে প্রীতি আর রন মিলে থাকুক, কিন্তু কেন? আজকে এই যে তোমাকে মিলিয়ন লোক দেখছে, সেটা কিন্তু প্রীতির দৌলতে। তোমাকে কে চিনতো? আজকে তোমার কথা শোনার মতো লোক কোথায় ছিল? কেউ থাকতো না। আজকে এই যে নিজের হয়ে ক্ল্যারিফিকেশন দিচ্ছ, এই কথাগুলো শোনার লোকও কিন্তু থাকতো না। এটা স্বাভাবিক। যখন তুমি ওই গিফটটা নিতে দিচ্ছ না, তুমি তোমার বাপের বাড়িতে রয়েছো, তার মামুর কাছ থেকে গিফট নিতে দিচ্ছ না, অথচ তুমি ওই বাড়িতেই বেশিরভাগই থাকো। যখন দেখছো তোমাকে নিয়ে হয়তোবা কোনো সমস্যা ওই বাড়িতে হচ্ছে, কিছুটা হলেও আমরা বুঝতে পারছি তোমাকে নিয়ে ওই বাড়িতে অশান্তি হচ্ছে প্রীতির আর রনের মধ্যে, তাহলে তুমি ওই বাড়িতে কেন যাচ্ছ? ভাইয়ের সম্পর্কটা ভালো থাকতে দাও, অবশ্যই বাপের বাড়ি যাবে। কেন? যখন দেখছো যে তোমার জন্য ভাই আর ভাইয়ের বউর মধ্যে একটা সমস্যা হচ্ছে, ভাইয়ের বউ নিজের বাপের বাড়ি চলে গেছে, সেখান থেকে আসছে না, তোমার মনে হচ্ছে না যে আমি এখন অন্তত আমার নিজের বাড়িতে গিয়ে থাকি? তুমি ভাইয়ের বাড়িতে থাকবে, অথচ তুমি সেখানে কর্তৃত্ব ফলাবে, সেখানে জোর খাটাবে, অধিকার দেখাবে, সেটা কিন্তু কোনো ভাই মেনে নেবে না, কোনো ভাই মেনে নেবে না। ভাগনাদের গিফটটা পর্যন্ত তুমি নিতে দিচ্ছ না ওর মামার কাছ থেকে, অথচ তুমি ওইখানে কর্তৃত্ব ফলাবে। এটা রাগ হওয়াটা প্রত্যেকটা ছেলেই করতো। আজকে রন যেটা করেছে, সেইখান থেকে ওইখানে গেছে, যাওয়ার পরে তুমি ক্যামেরা করছিলে, রন কিন্তু ভেবেছে তুমি ভিডিও করছো, তুমি অন করেছো কি না করছো সেটা কিন্তু রন দেখার বিষয় নয়, কারণ তুমি এইভাবে মোবাইলটা রেখেছো, তুমি নিজেই বলেছো। যখন রন এই কথাগুলো বলছে, তুমি ভিডিও করছো, রন ভিডিও করছে, তখন কিন্তু সেই মোবাইলটা বাধ্য হয়েছে রন ছুঁড়ে ফেলে দিতে। রাগ হওয়াটা স্বাভাবিক, একবার নিজেকে দিয়ে ভাবো।
তারপরে তোমার মা সেখানে কি করলো, যেখানে তোমাকে বলবে, তোমাকে বকা দেবে যে তুই কেন গিফট নিতে দিচ্ছিস না, ওইটুকু ছোট বাচ্চা, তাদের সাথে কি, তার মামার কাছ থেকে তারা গিফট নেবে। তোমার মা সেটা না করে তোমার মা কি করলো, তোমার সাইড নিয়ে নিল। এটা তো ঠিক না, না? ছেলে মেয়ে দুজনেই ওনার সন্তান, উনি একভাবে যদি মেয়েকে সাপোর্ট করে, সেখানে ছেলের কি মনে হতে পারে যে তাহলে মা ভুলটাকে সাপোর্ট করছে, আর সেইখানে কিন্তু দ্বন্দ্বটা হয়েছে, এটা স্বাভাবিক। আর যেইটা হয়েছে, হ্যাঁ এখানে একটা কথা আমি অবশ্যই বলবো যে তুমি বড় দিদি, তুমি বড় দিদি, তোমার গায়ে কখনোই রনের হাত তোলাটা উচিত হয়নি। তারপরেও বলবো, তুমি বললে রনকে বলেছো যে ভাই যা হয়েছে হয়েছে, তুই পাবলিককে বলে দে যে আমরা প্র্যাঙ্ক করেছিলাম, এরকম একটা কিছু বলে দে। একদিকে তুমি এটা বলছো যে ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে বা এটা তুমি প্র্যাঙ্ক সেটা পাবলিককে জানাতে চাইছো, একদিকে বলছো ভাই যখন বারবার চিলিয়ে চিলিয়ে বলছিল দিদি আমার মোবাইলটা ভাঙিস না দুই লাখ টাকার, আমার তখন মায়া হচ্ছিল, যার জন্য আমি মোবাইলটা ভাঙিনি। তুমি পাবলিককে বোঝাচ্ছ যে তোমার মায়া লাগছে, অথচ অন্যদিকে তুমি তোমার মা বাবাকে সাক্ষী বানিয়ে তুমি ভাইয়ের নামে কেস করে দিলে। যেখানে ভাইয়ের নামে তুমি কেস করে দিয়েছো, সেখানে আবার তুমি দেখাচ্ছ ভাইকে মায়া দেখাচ্ছ। এটা হতে পারে কি করে দীপিকা? তোমার ঘরের জিনিসটা ঘরেই যদি তুমি মিটমাট করবে তাহলে কেস কেন? সোশ্যাল মিডিয়া অবধি তোমরা সবসময় সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ আছো, জানা ঠিক আছে, সেটাকে তোমরা কোনোভাবে হ্যান্ডেল করতে পারবে। বাট এইবার যেটা তুমি করলে সেটা থানায় চলে গেল, সেটা তো তোমার ভাইয়ের শাস্তিও হতে পারে। তাহলে তোমার কেমন ভালোবাসা এটা দীপিকা? যখন কোনো একটা কথা পাবলিককে বলবে সেটা এমনভাবে বলো যেন সবার হজম হয়, এটা হজম হওয়ার কথা নয়। এটা কেমন মায়া তোমার, আর কি তোমার ভাইয়ের জন্য তোমার কষ্ট হচ্ছিল যে তুমি ভাইয়ের নামে কেসও করে দিলে। আজকে তোমরা ভাই বোন দুজনেরই মাথা গরম আছে, তোমারও মাথা গরম আছে, তোমার ভাইয়েরও মাথা গরম আছে। এইখানে তোমার মা বাবার কি করা উচিত ছিল? তোমার মা বলছিল যে দুজনকেই বাড়িতে এনে টিটেনাস ইঞ্জেকশন দেওয়া করিয়েছি, দুজনকেই ঘরে এনে বসিয়েছি, এই রনকে বলেছে যে আজকে আর যাস না। সম্ভব? যেখানে দেখছে যে এত কিছু হয়ে গেল বাড়িতে দুই ভাই বোনের মধ্যে, সেখানে মা বাবা দুজনই দিদিকে সাপোর্ট করছে, সেখানে রন থাকতে পারে, থাকা যায়? যে মা বাবা কি করে দিদিকে সাপোর্ট করছে? মা বাবা নিরপেক্ষ থাকতো না, দিদির হয়ে কিছু বলতো না, আমার হয়ে কিছু বলতো, তাহলে হয়তো বা রন ওই বাড়িতে থাকতো। কিন্তু যখন দেখলো যে এত কিছু হবার পরও মা বাবা দুজনেই দিদির সাইড নিয়েছে, সেটা কিন্তু খারাপ। আর এটা তুমি কখনোই অস্বীকার করতে পারবে না দীপিকা, তুমি কিন্তু বটিটা নিয়ে গেছিলে তেরে রনের দিকেই, যদিও রন তোমার পাশে ছিল না, তোমার থেকে ডিস্টেন্সটা অনেকটা ছিল, কিন্তু তোমার চুলের মুঠি ধরে যেহেতু ও টেনেছে, তুমি কিন্তু রাগ করে বটিটা নিয়ে গেছিলে।
তুমি মারো ইয়া না মারো, ভাইয়ের দিকে বটি নিয়ে তেড়ে যাওয়া এটা কোন ধরনের ভদ্রতা? দীপিকা, কথা যখন বলো, বটি অবধি কি করে তুমি গেলে, বটি অবধি কি করে গেলে? এগুলোকে ক্রাইম বলে। তুমি বটি নিয়ে বেরিয়েছো, তুমি মারলে কি না মারলে সেটা কথা নয়, তুমি বটি নিয়ে এগিয়ে গেছো ভাইয়ের দিকে, তুমি মারোনি, কেউ একজন তোমার হাত থেকে কেড়ে নিয়ে গেছে। তুমি না মারলেও পাবলিক এটাই বলবে যে তাহলে তুমি বটিটা নিয়ে গেছিলে, কাছে পেলে হয়তো তুমি রনকে মারতে, কাছে পাওনি তাই মারতে পারোনি। নিজের হয়ে যখন ক্ল্যারিফিকেশন দেবে তার জন্য নিজেকে তো সঠিক থাকতে হবে, তুমি কোথায় ঠিক। আর যখন তুমি বুঝতে পারছো যে তোমার বাবার বাড়িতে তোমাকে নিয়ে অশান্তি হচ্ছে, রন আর প্রীতির মধ্যে একটা সমস্যা হচ্ছে, সেইখানে কোথায় তুমি তাদেরকে মিলাই মিলিয়ে দেবে সেটা না করে তুমি রিয়াক্ট করছো, তার মানে প্রত্যেকে এটাই তো ভাববে যে প্রীতি ওই বাড়িতে যাক বা প্রীতি আর রন ভালো থাকুক, এটা তুমি কখনোই চাও না। রন কিন্তু একটা ইঙ্গিত লাস্টে দিয়ে গেছে, তাহলে কি তুমি চাইছো যেহেতু রন আলাদা কোথাও ফ্ল্যাট নিয়েছে, তাহলে কি তুমি চাইছো রন ওই বাড়িটা ছেড়ে ছেড়ে দিয়ে বেরিয়ে আসুক, ওই বাড়িটা পুরো তুমি দখল করবে, এটাই কি তুমি চাইছো? দেখো রন প্রীতি যে জায়গায় দাঁড়িয়ে আছে, তুমি যদি ওই বাড়ি নিয়েও নাও না, তোমার মা বাবা যদি তোমাকে দিয়েও দেয় না, তারা কিন্তু ভালো থাকবে, তাদের ওইটুকু ক্ষমতা আছে, যথেষ্ট ভালো থাকবে। হ্যাঁ, আমি একদম বলবো না যে পুরো দোষ তুমি করেছো, রনেরও দোষ আছে, রনের উচিত হয়নি তোমার গায়ে হাত তোলা। কিন্তু অনেক সময় না মানুষ, বিশেষ করে যারা একটু ভালো মনের হয়, হট টেম্পারের হয়, তারা কি বলতো এত ভালো থাকে না, হঠাৎ করে সবসময় শান্ত শান্ত শান্ত, যখন খেপে যায় না, যখন রেগে যায় না, তারা কিন্তু সত্যি অন্যরকমই হয়ে যায়, অন্যরকম রূপ ধারণ করে। তখন সবার মনে হয় কি হলো, এই যে তুমি কালকে বলছিলে না যে আমরা তো ভাবছি আমাদের সেই ভাই কোথায়, এই ভাই তো সেই ভাই না। এই রকম রনকে তৈরি করেছো তোমরা। তোমাদের কাছ থেকে সবসময় অবজেকশন, ঘৃণা, দূরত্ব এগুলো এতটা বেশি বেড়ে গেছে না, যার জন্য ও কিন্তু ওর ইটা হারিয়ে ফেলেছে। যখনই তোমাদের বাড়িতে গেছে হয়তোবা তোমার মা, তোমার বাবা আর তোমার কাছ থেকে নেগেটিভিটিটাই পেয়েছে। আর একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তাকে ভালোবাসে, তার দোষ গুণ ভালো মন্দ নিয়েই ভালোবাসতে হয়। হতে পারে প্রীতির অনেক জিনিস তোমাদের ভালো লাগে না, তাই বলে রন কিন্তু তাকে ফেলে দিয়ে যেতে পারবে না বা তার সাথে সম্পর্ক নষ্ট করে দিতে পারবে না। আর তোমরা জানো রন প্রীতিকে কতটা ভালোবাসে, তো ভাই যেহেতু ভালোবাসে, সেখানে তোমরা কেন কেন তোমরা তৃতীয় ব্যক্তি এর মধ্যে ঢুকে নিজের ভাইয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছ?
আজকে রন যেই স্টেপ বা যে ভিডিওটা নামিয়েছে, পরে গিয়ে এই ভিডিওটা কিন্তু রন নামাতো না, এই ভিডিওটা নামাতে তুমি বাধ্য করেছো, কারণ তুমি তোমার মাকে নিয়ে এসছো, তোমার দিদাকে নিয়ে এসছো। তুমি কিছু কথা বলতে আলাদা ব্যাপার ছিল, তুমি সেইখানে তোমার মা, তোমার মাকে, তোমার দিদাকে যখন নিয়ে আসছো, তখন রনের কি মনে হলো বলো তো, যে আমি কি করছি, আমি কেন সোশ্যালি সমস্তটা জানাচ্ছি না, কারণ আমার মা আমার দিদা পর্যন্ত এসে আমার দিদির হয়ে কথা বলছে, সেখানে আমি কেন নয়। তখন কিন্তু রন বাধ্য হয়েছে নিজের সম্পর্কে কিছু বলতে। না, তবে আমি অবশ্যই বলবো যে রন যখন তোমাকে মেরেছে তখন তোমার সত্যিই নখেরই খামচি ওইগুলো লেগেছে। আমি কখনোই বলবো না যে তুমি মেরেছো, কারণ তুমি নিজেকে হয়তো বাঁচাতে চেয়েছিলে। আর একটা ছেলে এখন একটা মেয়েকে যখন মারতে যায়, মারে যখন, একটা মেয়ে কিছু করতে পারে না, জাস্ট ওই এইরকম খামচা খামচিটাই করতে পারে, কারণ মেয়েদের শরীরে জোরটা কম থাকে, তারা যতই বয়সে বড় হোক না কেন শক্তিটা কম থাকে। কখনোই একটা মেয়ে একটা ছেলের সাথে মারপিট করে কুলিয়ে উঠতে পারবে না। অবশ্যই তুমি তোমার ভাইকে মেরেছো সেটা আমি কখনোই বলবো না, কিন্তু এই যে বটিটা নিয়ে গেছো, এটাই বা কী করে করলে? আজকে যেটা হয়েছে ঠিক হয়েছে, কিন্তু এখন যেটা হতে চলেছে না সেটা আরও মারাত্মক। আর এমন কিছু করো না দীপিকা যে সারা জীবন পস্তাতে হয়। আর তোমরা এখন যেটা করছো এটা হয়তো তোমরা দুজনেই রাগের বশে করছো, যখন তোমরা দুজনেই হুঁশে আসবে না তখন ভাবলে ভাববে যে আমরা এটা কি করে বসেছি, কেন আমরা লোক হাসাচ্ছি। আজকে দুই ভাই বোন মিলে তোমাদের পরিবারটাকে কোথায় টেনে নামিয়েছো দেখেছো, একটা খিল্লির পাত্র করে তুলেছো, মা বাবাকে পর্যন্ত টেনে নিয়ে এসছো সোশ্যাল মিডিয়ায়। একটা সময় যখন দুজনের রাগ কমবে তখন তোমরা ভাববে কেন এটা করেছি। ভাই বোনের সম্পর্ক, রক্তের সম্পর্ক এত আড়াসে ধোয়া যায় না, মিটিয়ে নাও, রনকে বোঝাও, টাইম দাও। আজকে তুমি তোমার ভাইয়ের এগেনস্টে কেস করে দিলে, আবার দেখাচ্ছ ভালোবাসা। সত্যি অদ্ভুত লাগলো দীপিকা, অদ্ভুত লাগলো। ভাইয়ের এগেনস্টে এত তাড়াতাড়ি কি করে তুমি কেস করে দিলে? ভাই তোমাকে মেরেছে, ঠিক আছে, ভাইকে মারার জন্য তুমিও কিন্তু বটিটা নিয়ে বেরিয়েছিলে। তুমি বলছো আমি বটিটা হাতে করে বাবাকে ফোনটা দেখাতে গেছি, বটিটা হাতে করে কেন? ফোনটা তো তুমি এমনিও তোমার বাবাকে দেখাতে যেতে পারতে, বা অন্য একটা যে কোনো লাঠি নিয়েও যেতে পারতে, বটিটা কেন? তার মানে তুমি বটিটা এই কারণেই নিয়েছো, রন তোমার কাছে আসলেই তুমি তেড়ে যেতে। দুজনেই এখন প্রচণ্ড রাগে আছো, দুজনের মাথা গরম আছে। যখন সদ্য সদ্য কোনো ঘটনা ঘটে রাগটাও প্রচুর থাকে, কিন্তু যখন একদিন দুদিন তিন দিন এইভাবে দিন যেতে থাকে তখন মানুষের মাথাও শান্ত হয়, তখন তারা বুঝতে শেখে। আর এখন তোমাদেরকে বুঝালেও তোমরা বুঝবে না, কারণ ওই মানসিকতার মধ্যে নেই তোমরা এখন। যখন একটা সময় আসবে যখন বুঝবে তখন তোমরা দুজনেই আফসোস করবে যে কেন এটা করেছিলাম। আর ভাই বোন তো আমি বললাম তো, কথা দিলাম, মিলবে, মিলতে বাধ্য।
মিলতে বাধ্য, আমি বলে দিচ্ছি তো, মিলতে বাধ্য। এবার হচ্ছে গিয়ে প্রীতির কথা বলি, যে প্রীতি বরাবর রন তোমার খারাপ সময়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে চলেছে। এখন রনের হয়তোবা তোমাকে খুবই প্রয়োজন, কারণ ওকে ও নিজেকে খুব একা মনে করছে। যেহেতু মা বাবাকে এত ভালোবাসতো, সেই মা বাবা দিদির হয়ে কথা বলছে, ওর কিছু না কিছু হলো, মানে কোনো না কোনো কারণে ওর মনে হচ্ছে যে আমার পাশে কেউ নেই। হ্যাঁ, জানে যে প্রীতি অবশ্যই আছে, তবু বলবো ওর পাশে থাকো, ওকে সাপোর্ট দাও, মেন্টালি সাপোর্ট দাও, কারণ মেন্টালি সাপোর্টটা খুব জরুরি এখন, এটাই বলবো। আর প্রীতিকে বলার মতো কিছু নেই, প্রীতি যথেষ্ট মার্জিত মেয়ে, যথেষ্ট বোঝে, আর ও কখনোই চাইবে না একটা সংসার ভেঙে যাক বা ভাই বোনের সম্পর্ক নষ্ট হয়ে যাক। প্রীতি এমন কিছুই করবে যাতে ভাই বোনের সম্পর্কটা ঠিক থাকে। আমি জানি প্রীতির উপরে এইটুকু বিশ্বাস আমার আছে। দেখো, তোমরা অনেকেই হয়তো বলবে যে দুজনে সেপারেট হয়ে যাক, ওই বাড়ির থেকে আলাদা হয়ে যাক। হ্যাঁ, সেটা কিছুদিনের জন্য সেপারেট হলে যখন সব ঠিকঠাক হয়ে যাবে আবার আসবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কখনোই ভাই বোনের সম্পর্ক নষ্ট করো না। জানো, সম্পর্ক গড়তে অনেক টাইম লাগে গো, কিন্তু একটা সম্পর্ক নষ্ট করতে দুই সেকেন্ডও লাগে না। তাই আমরা কতদিন আছি এই পৃথিবীতে, যতদিন থাকবো ভালোবেসে যাব, ভাই বোনকে নিয়ে সঙ্গে নিয়ে একসাথে চলবো, এইটাই কিন্তু করা উচিত। এই তো তোমরা দুই ভাই বোন, এমন না আরও অনেকেই আছো, দিদিরও প্রয়োজন পড়বে ভাইকে, ভাইয়েরও প্রয়োজন পড়বে দিদির। হয়তো টাকা পয়সার দিকে দিয়ে পড়বে না, কিন্তু ভালোবাসাটা ওটার জন্য কিন্তু সত্যি পস্তাবে। ভাই বোনের ভালোবাসা আলাদাই জিনিস থাকে, সেটা কেউ দিতে পারে না, কেউ দিতে পারে না। তো যাই হোক, এই আমার তরফ থেকে আমি এই কথাগুলোই বললাম। আশা করি তোমরা বুঝবে, নিজেরা নিজেরা সমস্তটা ঠিক করে নেবে। আর অবশ্যই দীপিকাকে বলবো, দীপিকা কেস টেস করো না, এগুলো উঠিয়ে নাও, এগুলোর আগের মাথায় করেছো, আর এর মধ্যে তোমার হাজব্যান্ডকে একদমই জড়িও না, ওকে ওর মতোই থাকতে দাও, তোমরা ভাই বোনে এটাকে মিটিয়ে নাও, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, অনেক অনেক ভালো থাকবে, টাটা।